হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো চলে এলাম স্পেশাল একেবারে কেনা দোকানের মতো আমড়া মাখার রেসিপি নিয়ে। তো চলে এলাম, দেখুন কার কার জিভে জল আসছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমি আজকে বানাবো বিলতি আমড়া মাখা। তো তার জন্য দেখুন আমি বড় বড় সাইজের আমড়া এখানে নিয়ে নিয়েছি।
না, আমি এই এইটাই দোষ, অন্য কিছু দোষ নেই, ঠিক আছে?
তো আমড়াগুলো খুব ভালোভাবে আমি আগে পরিষ্কার করে নেব। তো তার জন্য দেখুন এখানে একটা পাত্রে আমি পানি নিয়ে নিচ্ছি বেশি পরিমাণে, দিয়ে খুব ভালো মতো আমি আমড়াগুলোকে ভালোভাবে হাত দিয়ে ধুয়ে নেব।
এবার এইটা এইটা হলো
আমড়ার মধ্যে অনেকই নোংরা থাকে, তার জন্য খুব ভালো মতো আমি এরকমভাবে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন
আমি তোমার কথা বলবো, কথা তোমার কথা শোনো।
খুব ভালোভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি।
তোমার বাচ্চা এখন কেউ কোথাও আমি জানি না, এমন জিনিস আমার মাথাটা গরম তুমি যেটা বলছো শোনো, তোমার বউ ভালো নয়, মাথাটা গরম।
দিয়ে দু থেকে তিনবার আমি পানিটাকে পাল্টে নিয়েছি। তো চলুন এবার আমি কিভাবে আমড়াগুলোকে ছিলে নিই দেখুন। তো প্রথমে চাকুর সাহায্যে আমি মুখের খোসাটাকে বাদ দিয়ে দিলাম।
তুমি আমার কথাটা শোনো, তুমি আমারটা শুনে তুমি যে কোনো
তারপরে এরকমভাবে আমি ছুলে নিচ্ছি।
আমার কথা হচ্ছে।
খুব ভালোভাবে আমি আমড়ার খোসাগুলোকে ছুলে নিচ্ছি দেখুন। তো আমড়াগুলো হচ্ছে মানে খুব বেশি মিষ্টি না, আবার খুব বেশি টক না, খুবই সুন্দর লাগে আমড়াগুলো খেতে।
আচ্ছা, তোমার সামনে, হ্যাঁ তোমার সামনে ববিকে আমি জিজ্ঞেস করবো যে কথা বলো, ববি বলবে হ্যাঁ আমি ছেলে আমার সাথে ঘর সংসার করছে, এটা বিশাল ব্যাপার, বুঝতে পারছো? আমি তোমায় কি বললাম বলো তো?
তো খুব ভালো মতো আমি খোসাগুলোকে তুলে নিচ্ছি দেখুন।
সংসার জিনিসটা এরমই রে বাবা, সংসারে।
তো একইভাবে সমস্ত আমড়াগুলো দেখুন আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো এরকমভাবে আমড়া মাখা করে খেতে কার না ভালো লাগে বলুন, খুবই সুন্দর লাগে। আর যদি হয় একেবারে কেনার মতো টেস্ট। তো আমি এক এক করে সমস্ত আমড়াগুলোকে ছুলে নেব। তো দেখুন খুব সহজেই কিন্তু খোসাগুলোকে তুলে নিচ্ছি আমি। তো দুটো আমড়া আমার এখানে ছুলা হয়ে গেছে, তো বাকিগুলো একইভাবে ছুলে নিচ্ছি। তো দেখুন তারপরে এরকম ছোট ছোট করে আমি টুকরো করে নিয়েছি। তো সেটা আমি আর দেখালাম না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো দেখুন আমি আটিগুলো এভাবে কেটে নিয়েছি, এভাবে আটি খেতে খুবই মজা লাগে। তো ফার্স্টে আমি এখানে দেখুন দিয়ে দেবো বিট লবণ। ফার্স্টে এখানে আমি বিট লবণ দিয়ে দিচ্ছি এক চামচ মতো।
তারপরে দিয়ে দেবো এখানে জি ভাজা জিরের গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি একটু ধনিয়া গুঁড়ো। তারপরে দিয়ে দেবো আমি এখানে লঙ্কা গুঁড়ো। তো খুবই সিম্পলভাবে বানাবো, খেতে কিন্তু দারুণ মজার। তো আমি এখানে লঙ্কা গুঁড়োও দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দিয়ে দেবো কাসুন্দি। তো পরিমাণ মতো কাসুন্দি আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো এখানে নুন তেলের যে আমের যে নুন তেলের আচার হয় সেটাকে আমি দিয়ে দিচ্ছি এখানে। তো এটা দিলে একেবারেই ফাটাফাটি লাগবে খেতে, খুবই সুন্দর লাগে। তো দেখুন আমি একটু তেল তেল টাইপের আর একটু আমের আচার দিয়ে দিলাম, নুন তেলের আচার। তো দেখুন কালারটাও দারুণ হয়ে যাবে আর খেতেও কিন্তু টক ঝাল মিষ্টি দুর্দান্ত লাগবে। তো খুব ভালো মতো সমস্ত উপকরণ দিয়ে আমি আমড়াটাকে মেখে নিচ্ছি। তো দেখুন তো কার কার জিভে জল আসছে না অবশ্যই কিন্তু বলবেন, খুবই সুন্দর লাগবে খেতে। আর এরকমভাবে টক ঝাল আমড়া মাখা খেতে কার না ভালো লাগবে বলুন, যদি হয় একেবারেই দোকানের মতো। তো এটা কি দেখে কি আপনার মনে হচ্ছে একেবারে দোকানের মতোই লাগছে, তাই না? তো কার কার এরকম আমড়া মাখা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম সুন্দর সুন্দর রেসিপিগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাকে অন করে রাখবেন। তো দেখুন আপনাদের কারে আমি একটু কাছ থেকে দেখাচ্ছি কতটা ইয়াম্মি লাগছে আর কতটা লোভনীয় লাগছে, দেখেই বুঝতে পারছেন একেবারেই পারফেক্ট বিলুতি আমড়া মাখার রেসিপিটা রেডি হয়ে গেল। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অবশ্যই যারা যারা আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করবেন। আর আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি সবার খুবই ভালো লেগেছে আমড়া মাখার রেসিপিটা। তো এবার আপনাদের পালা, আপনারা কমেন্ট করে জানাবেন। আর কার কার এরম আমড়া মাখা খেতে ভালো লাগে সেটাও কিন্তু জানাতে একেবারেই ভুলবেন না। তো দেখুন তো কতটা লোভনীয়, কতটা টেস্টি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।